নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের বীজগণিতিক রাশির আট নম্বর অঙ্কটা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে এসএসসি ফাইনাল পরীক্ষায় অঙ্কটা বিভিন্ন সময় আসে। চলো থেকে শুরু করি। অঙ্কটা আমাদের বলছে এ প্লাস বি সমান সেভেন, এ মাইনাস বি সমান রুট ফাইভ। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের বীজগণিতিক রাশির আট নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে খুব সুবিধা হবে। চলো থেকে শুরু করি। এখানে আট নম্বর অঙ্কটা বলছে এ প্লাস বি সমান root B, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B square plus B square সমান কত টোয়েন্টি ফোর। অর্থাৎ আমাদেরকে কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে এই eight A B into A square plus A B B square সমান কত টোয়েন্টি ফোর, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে। চলো দেখি আমরা শুরু করি। বিশেষ করে তোমাদের প্রত্যেক সময়, দ্বিতীয় সময় এবং এসএসসি পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় অঙ্কটা বিভিন্ন সময়ে তোমরা দেখতে পাবে। চলো দেখি আমরা এক নম্বর অঙ্ক কী বলছে। এই অঙ্কটাকে আমাদের প্রমাণ করতে হবে আমাদের left hand side equal to right hand side, তাই না? তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখবো। লেফট হ্যান্ড সাইড আমাদের কি বলছে যে eight A B into A square plus B square. এই অঙ্কটাকে আমরা অনুসিদ্ধান্তের কয়েকটা ফর্মুলা ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা আগে সিম্পলিফাই করি। আমরা প্রথম অঙ্ক অংশটাকে এইট ফোর এ বি, তারপরে আমরা into two into A square plus B square এতটুকু লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু লেখার পরে আমরা কি করব, এটাকে আমাদের এখানে লক্ষ্য করো যে আমরা কেন এটা লিখলাম। কারণ হলো আমরা কিছু রিলেশন বের করব, সম্পর্ক বের করব। এই রিলেশনটা আমাদের এখানে বলে দিচ্ছে যে এ প্লাস বি সমান কত রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ। অর্থাৎ আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি সম্পর্কগুলো আনতে হবে আমাদের কিসের উপর ভিত্তি করে, আমাদের এই যে ফোর এ বি এবং into two into A square plus B square, এই দুইটা সম্পর্ক থেকে আমাদের ওপরের সম্পর্কগুলোর অর্থাৎ আমাদের এর মানগুলোর আর সম্পর্ক আমাদের নিয়ে আসতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি তাই হয় তাহলে চলো দেখি আমাদের কি করতে হবে, যে আমাদের এখানে মানগুলোর উপর ভিত্তি করে চলো দেখি আমরা বের করি। আমাদের এখানে দেখো এই জায়গাটায় আমাদের এই অনুসিদ্ধান্ত ফর্মুলা যদি আমাদের আগাই তাহলে আমাদের দেখো ফোর এ বি, এই যে একটি একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা, এটা সমান আমরা কি লিখতে পারি A plus B whole square minus Minus A minus B whole square, অর্থাৎ এই আমরা ফোর এ বি পরিবর্তে আমরা এই মানটা আমরা লিখতে পারি। কোনটা লিখতে পারি? আমাদের এখানে দেখো যে আমাদের এই অংশটুকু আমরা লিখতে পারি four A B equal to আমরা লিখতে পারি A plus B whole square, তারপর লিখতে পারি minus A minus B whole square, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা এই অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা এখানে ইউজ করব। তারপরে আমাদের বলছে টু ইন্টু, আমাদের এখানে কিন্তু আছে two into A square plus B square. আমাদের দেখো অনুসিদ্ধান্ত আরেকটা ফর্মুলা এখানে আছে কিন্তু এই যে two into A square plus B square, এর সমস্যা আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এই দুইটা অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। একটা হলো two into A square plus B square, আর একটা ফর্মুলা করব অ্যাপ্লাই করব four A B into A plus B whole square minus হবে এটা minus A minus B whole square. শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি তাহলে আমরা এই দুইটা ফর্মুলাটাকে আমরা এখানে কি করি, এখানে অ্যাপ্লাই করে দিই। কাজে কোন দুইটা ফর্মুলা অ্যাপ্লাই করব? একটা হলো two into A square plus B square, একটা হলো four into four A B into A plus B whole square minus A plus B a minus B whole square. শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখন কি করব, আমরা এই মানগুলো আমাদের এখানে সেট করে দিব। অর্থাৎ ফোর এ বি সমান আমরা কী জানি, ফোর এ বি সমান আমরা জানি যে এ ফোর এ বি সমান আমরা লিখবো যে আমাদের এখান থেকে A plus B whole square minus formula minus A minus B whole square, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেব। আমাদের এতটুকুর কাজ শেষ, এতটুকুর কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে, এতটুকুর কাজ করতে হবে। এইটার ফর্মুলার ক্ষেত্রে আমরা কি জানি, আমরা জানি এটা। শিক্ষার্থী বন্ধুরা, এ আমরা এটার সমস্যা আমরা লিখব যে A plus B whole square plus আমরা এখানে লিখব যে A minus B whole square. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কাজে কিন্তু আমরা কি করলাম, আমরা কিন্তু দুইটা ফর্মুলা দুইভাবে, এই যে একটা ফর্মুলা এবং এই ফর্মুলাটা দুইটা ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা কিন্তু এখান থেকে কাজ করে নিলাম। এখন আমাদের কাজ হলো এ প্লাস বি মান এবং এ মাইনাস বি মানগুলো বসিয়ে দেওয়া। যদি আমরা তাই হয় তাহলে দেখো যে এ প্লাস বি সমান আমরা কী পেলাম, এ প্লাস বি সমান পেয়েছি root seven, root seven whole square minus A minus B whole square মানটা কী পেলাম, এ মাইনাস বির মানটা পেলাম রুট ফাইভ পেলাম। এর উপরে আমাদের হোল স্কোয়ার আছে, আমরা কী করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। এরপর আমাদের কী করবো, A plus B whole square মানটা বসিয়ে দিলাম, এটা সমান root seven whole square plus আমরা এখানে কি বসাবো, আমরা এখানে বসাবো রুট ফাইভ বসাবো। শিক্ষার্থী বন্ধুরা, এই বসিয়ে দিলাম। এখন আমরা কি করলাম, সিম্পলিফাই করে দেবো। এই জায়গায় আমরা লিখতে পারি যে মান বসিয়ে পাই, মান বসিয়ে মান বসিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা লিখতে পারি। তো এখন আমরা কি করব, দেখো আমরা এই স্কোয়ার এবং রুটে কাটতে পারি, স্কোয়ার এবং রুটে কাটতে পারি। স্কোয়ার এবং রুটে যদি আমরা কাটি তাহলে দেখো এই স্কোয়ার এবং রুটে কাটবো, স্কোয়ার এবং রুটে কাটবো। তো এটা এটা কাটিয়ে দিলাম। কাটে দেওয়ার পরে সিম্পলিফাই আমরা কি করব, দেখো সিম্পলিফাই করলে কত আসে সেভেন, তারপর হচ্ছে মাইনাস ফাইভ, এতটুকু আসে এখান থেকে। এবং এই জায়গা থেকে দেখো কত আসে, এই জায়গা থেকে দেখো সেভেন প্লাস ফাইভ আসে, তাই না? তো এখান থেকে আমাদের এখান থেকে ডিফারেন্সটা কত হয়, ডিফারেন্স টু হয়, আর এখান থেকে যোগ করলে কত হয় টুয়েলভ আসে। এটা যদি আমরা কি মাল্টিপ্লাই করে টোয়েন্টি ফোর হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের এই জায়গাটা কি বলছিল দেখো তো, এখানে বলছিল eight A B into A square plus B square equal to কত টোয়েন্টি ফোর বলছিল। কাজে আমাদের রাইট হ্যান্ড সাইডও কিন্তু টোয়েন্টি ফোর। তো আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং বিভিন্ন পরীক্ষার বিভিন্ন সময় আসে। তো অঙ্কটাকে তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো এবং এই অঙ্কটা করতে গেলে তোমাদেরকে অবশ্যই এই দুইটা অনুসিদ্ধান্ত ফর্মুলার আশ্রয় নিতে হবে। এই দুইটা অনুসিদ্ধান্ত ফর্মুলা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা অনুসিদ্ধান্ত ফর্মুলার ভিতরে মনে মনে রাখার আরও একটু টেকনিক হলো যে দেখো একটাতে কিন্তু প্লাস আছে আর একটা কিন্তু মাইনাস আছে, এই দুটো মনে রাখবা, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো এর মাঝে প্লাস আছে এবং এটার মাঝে প্লাস আছে, মাইনাস আছে, এবং কিন্তু বাকি অংশগুলো কিন্তু সমান। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আজকে পর্যন্ত, পরের ক্লাসে দেখো আমরা পরে অঙ্কটা করি। আমাদের নয় নম্বর অঙ্কটা বলছি, দেখো কি বলছি, A plus B plus C সমান কত নাইন এবং A B plus B C plus C এর সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে অবশ্যই এটা আমাদের অনুসিদ্ধান্ত ফর্মুলা আশ্রয় নিতে হবে। তো চলো দেখি আমরা কি করি, আমাদের কি A square plus B square plus C square অনুসিদ্ধান্ত ফর্মুলা কোথায় কী অবস্থা আছে আমরা এখান থেকে একটু সহযোগিতা নিই। এই যে দেখো, এইটা হলো একটা অনুসিদ্ধান্ত formula, A square plus B square plus C square. এটার সমান আমরা কি জানি, A plus B whole square minus two into A B plus B C plus C, অর্থাৎ এই মানগুলো আমাদের দেওয়া আছে এবং এই মানগুলো দেওয়া আছে। জাস্ট খালি আমরা কী করব, আমরা বসাবো এবং রেজাল্টটা চলে আসবে। তাহলে আমরা কি করব, এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমাদের মুখস্থ করতে হবে।
তো চলো সুতরাং আমরা লিখি যে দেওয়া আছে, আমরা এখানে কি দেওয়া আছে এখন বের করে নিই। দেওয়া আছে A plus B plus C সমান কত দেওয়া আছে? নাইন দেওয়া আছে। A B plus B C plus C A সমান কত দেওয়া আছে? থার্টি ওয়ান দেওয়া আছে। সুতরাং প্রদত্ত রাশি, যে রাশিটা আমাদের দেওয়া আছে আমরা লিখি প্রদত্ত রাশি, এটা সমান আমরা কি লিখতে পারি? লিখতে পারি যে A square plus B square plus C square. সুতরাং আমরা এটা সমান আমরা কি জানি? এটা সমান আমরা এই যে এখান থেকে জানলাম A square plus B square সমান আমরা জানি A plus whole square minus twenty A B plus B C plus C A. শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটুকু আমরা জানি। তো আমরা কি করব? আমরা এটাকে আমরা এই এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করে দেব। যদি তাই হয় তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি এ প্লাস বি, সরি আমরা এখান থেকে লিখব যে A plus B plus C whole square minus আমরা বলে two into A B plus B C plus C A, এতটুকু আমরা জানি। তো আমরা কী করবো? মানগুলো বসিয়ে দেবো। আমরা এ নিয়ে সমস্যা কী পাই? নাইন হোল স্কোয়ার, এটার সমস্যা টু ইন্টু কী পাই? থার্টি ওয়ান। আমরা এখানে লিখতে পারি যে মান বসিয়ে কী লিখবো? মান বসিয়ে পাই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে বুঝতে পেরেছো। এখন নয় নং কত? একাশি, আর এখানে কত? টু এবং সিক্স, এখন কত? Sixty two. তো এখান থেকে যদি ডিফারেন্সটা বের করি তাহলে কত হবে? নয় থেকে এগারো থেকে যদি নয় বাদ দিই তাহলে কত? দুই বাদ দিলে কত? নয়, হাতে এক দুই সাত, সাত থেকে কত? টোয়েন্টি সেভেন, তার নাইনটিন, অর্থাৎ আমাদের উনিশ হলো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আনসার কত? আনসার হলো প্রদত্ত রাশির মান কিন্তু আমাদের এটাই, অর্থাৎ আমরা এই মানটা বের করে দিলাম। তো আমরা কি করলাম? জাস্ট খালি এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই মানটা আমাদের দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে, জাস্ট খালি এই মানগুলো বসিয়ে দিয়ে সিম্পলিফাই করে আমাদের রেজাল্ট এটা চলে আসলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। চলো থেকে আমরা পরের অঙ্কগুলো করি।